আসসালামু আলাইকুম, Airdrop detail চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অবশ্যই আমাদের Airdrop details যে টেলিগ্রাম চ্যানেল আছে তাতে কিন্তু অবশ্যই জয়েন হয়ে নেবেন, কারণ এখানে কিন্তু যারা নতুন তাদের জন্য যেমন বিভিন্ন শিক্ষণীয় বিষয় রয়েছে এবং যারা অলরেডি অনেক দিন ধরে এয়ারড্রপ করছেন তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যানেল, কারণ এখানে কিন্তু আমরা বিভিন্ন প্রজেক্ট সবার আগে কিন্তু আপনাদের মধ্যে দিই। কারণ কোনো একটা প্রজেক্ট যদি আপনি খুব প্রথম দিক থেকে কাজ করতে পারেন তাহলে কিন্তু আমরা ভালো কিছু করতে পারি। তাই আপনি অবশ্যই আমাদের Airdrop details channel subscribe করতে ভুলবেন না। তো এখন আজকে আমাদের মেইন টপিকস হচ্ছে গিয়ে যারা একদম বিগিনার নতুন তাদের জন্য আজকে আমরা কিভাবে ইউনিসেট ওয়ালেটটা, যে ইউনিসেট ওয়ালেটের এক্সটেনশনটা সেট করতে হয় এই বিষয়টা দেখাবো। তো যারা মোবাইল ইউজার তাদেরকে বলছি যে আপনি কিউই অথবা মিসেস ব্রাউজারেও কিন্তু একই কাজ করতে পারেন। তো আপনি প্রথমে গুগলের যে ইয়া থাকবে হোম পেজ, হোম পেজে এসে আপনি এখানে সার্চ করবেন যে এখানে সার্চ করবেন যে UNISET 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 wallet extension extension for Google Chrome, এটা লিখে আপনি জাস্ট এন্টারে ক্লিক করে দিবেন। তারপর ফার্স্টে যেই পেজটা পাবেন এটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি দেখবেন যে এদিকে এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি যে এই সাইডে যদি আপনি খেয়াল করেন এখানে কিন্তু আমাদের একটা অপশন রয়েছে, যেখানে আপনি খেয়াল করলে দেখবেন যে এখানে অ্যাড অপশন কিন্তু রয়েছে। এখানে দেখেন অ্যাড ক্রোম রয়েছে, আপনি অ্যাড ক্রোমে ক্লিক করে দেবেন। অ্যাড ক্রোমে যদি ক্লিক করেন আপনি কিন্তু লেখা আসবে যে অ্যাড এক্সটেনশন, আপনি অ্যাড এক্সটেনশনে ক্লিক করে দিবেন, দিলে অটোমেটিক্যালি কিন্তু এক্সটেনশনটা আপনার এখানে ডাউনলোড হয়ে একদম সেট হয়ে যাবে। তো যখন আপনি দেখবেন যে এখানে লেখা আছে রিমুভ ফ্রম ক্রোম, এই জিনিসটা অপশনটা যখন লেখা আসবে তখন ভাববেন যে আপনার এটা সেট হয়েছে। তো আপনার যে ইউনিসেট ওয়ালেট আগে থেকে থাকে তাহলে কিন্তু আপনার এখানে এক্সিস্টিং ওয়ালেট দিতে হবে যে I have I already have wallet. আর যদি না থাকে নতুন তাহলে আপনি কিন্তু ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে দিবেন। ক্লিক ক্লিক করার পর আপনি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর একটা কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন অবশ্য।
পাসওয়ার্ড দেওয়ার পর আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর কিন্তু আপনাদের কিছু ওয়ার্ড আপনার এখানে কিন্তু শো করবে, এই ওয়ার্ডগুলো কিন্তু আপনি লিখে রাখবেন। তো এখানে কিন্তু দেখেন আমাদের কিন্তু বিভিন্ন ধরনের ওয়ার্ড দেওয়া আছে, সমস্যা নেই আপনারা দেখছেন, কারণ এটা আমার একটা ডেমো, সো আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে আপনি কি করবেন, এখানে যেই ওয়ার্ডগুলো সবগুলো ওয়ার্ড কিন্তু আপনি লিখে সেভ করে রাখবেন, নয়তো কিন্তু যদি ভুলে যান তাহলে কিন্তু আর আপনার এই ওয়ালেট কিন্তু রিকভারি করা কোনোভাবেই সম্ভব নয়। সো এখানে যে ওয়ার্ডগুলো ওয়ার্ডগুলো লেখার পরে আপনি কিন্তু এখানে এই গড়টাতে একটা টিক মার্ক দিয়ে তারপর কন্টিনিউতে কিন্তু ক্লিক করে দিবেন, দিলে কিন্তু আপনার মোটামুটি শেষ। তো আপনার কিন্তু এখানে ওয়ালেট ক্রিয়েট সম্পূর্ণ হয়েছে। সো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনি UNISET wallet extension add করতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজ পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।